দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি এ এম মাহবুবউদ্দিন খোকনকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিনিয়র সহসভাপতি পদ থেকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়েছে। আজ মঙ্গলবার বিএনপি সমর্থক আইনজীবীদের এই সংগঠন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের একাধিক নেতা প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। ফোরামের এই নেতারা জানিয়েছেন, মাহবুবউদ্দিনকে অব্যাহতি দেওয়ার পর তিনি দুঃখ প্রকাশ করে ফোরামের নেতৃত্বের কাছে চিঠি দিয়েছেন। তার সেই চিঠি নিয়ে ফোরামের নেতারা বৈঠক করেছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আলোচনা করেছেন। এসব আলোচনায় মাহবুবউদ্দিনের দুঃখ প্রকাশের বিষয়টি বিবেচনায় নিয়ে ফোরাম থেকে তাকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়েছে। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের দপ্তর সম্পাদক জিয়াউর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে মাহবুবউদ্দিন খোকনকে অব্যাহতির বিষয়টি জানানো হয়েছিল একুশে এপ্রিল। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনকে কেন্দ্র করে মাহবুবউদ্দিন খোকনকে অব্যাহতি দিয়েছিল জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। তিনি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি নির্বাচিত হওয়ার পর ওই ফোরাম থেকে তাকে দায়িত্ব না দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছিল, কারণ বিএনপির সমর্থিত এই ফোরাম আইনজীবী সমিতির নির্বাচন নিয়ে প্রশ্ন তুলে নতুন নির্বাচনের দাবি করেছিল। এরপরও মাহবুবউদ্দিন আইনজীবী সমিতির দায়িত্ব নেওয়ায় তাকে অব্যাহতি দেয় ফোরাম। এ নিয়ে বিএনপি সমর্থক আইনজীবীদের মধ্যে বিভক্তি দেখা দেয়। এখন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সেই অব্যাহতি প্রত্যাহার করে নিল। গত ছয় ও সাত মার্চ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের ঐক্য প্যানেলের প্রার্থী জ্যেষ্ঠ আইনজীবী মাহবুবউদ্দিন খোকন সভাপতি পদে নির্বাচিত হন। এ নির্বাচনকে কেন্দ্র করে হট্টগোল, মারধর, মামলা ও গ্রেপ্তারের ঘটনা ঘটে। বিএনপিপন্থী আইনজীবী ফোরাম ভোট জালিয়াতি, কারচুপি ও মন গড়া ফলাফলের অভিযোগ করে। এ ঘটনায় বিএনপিপন্থী আইনজীবীদের আসামি করে মামলা হয়, গ্রেপ্তারও করা হয়। এ পরিস্থিতিতে বিজয়ী সভাপতি পদ ছাড়া আরও তিন সদস্যকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সমিতির এ মেয়াদে দায়িত্ব গ্রহণ না করার আহ্বান জানায়, কিন্তু মাহবুবউদ্দিন দায়িত্ব নেন। এছাড়া তিনি ফোরামের জ্যেষ্ঠ নেতাদের সম্পর্কে অবমাননাকর বক্তব্য দিয়েছেন বলে অভিযোগ করেছে বিএনপিপন্থী আইনজীবীদের এ ফোরাম। এর পরিপ্রেক্ষিতে তাকে অব্যাহতি দেওয়া হয়। এখন অব্যাহতি প্রত্যাহার করায় তিনি আবার জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহসভাপতির পদে ফিরলেন। ফয়সাল আহমেদ, আজকের সারাদিন।